দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র যে পশ্চিমবাংলার এপিসেন্টার হতে চলেছে তা ক্রমশ স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। কারণ একের পর এক বিভিন্ন রাজনৈতিক দল তাদের হেভিওয়েট নেতামন্ত্রীদের সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করানোর কথা ভাবছে, বা বিভিন্ন রাজনৈতিক দলের হেভিওয়েট নেতামন্ত্রীরা তারা ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করার কথা বলছে বা ভাবছে। যেমন ধরুন, বিগত দিনে আমরা আইএসএফ এর নওশাদ সিদ্দিকীকে বলতে শুনেছি তিনি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। বর্তমানে রাজ্যের প্রধান বিরোধী দল অর্থাৎ বিজেপি ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে হেভিওয়েট প্রার্থীর নাম ঘোষণা করেছে বা যে হেভিওয়েট প্রার্থীকে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে করাতে চাইছে তা শুনলে তো আপনারা চমকে উঠবেন। বঙ্গ বিজেপি কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের কাছে আগামী লোকসভা নির্বাচন নিয়ে যে সম্ভাব্য প্রার্থী তালিকা পাঠিয়েছে সেখানে বিভিন্ন লোকসভা কেন্দ্রে বা প্রায় সমস্ত লোকসভা কেন্দ্রে এক, দুই বা তিনটে নাম পাঠিয়েছে, মানে একের অধিক নাম পাঠিয়েছে, একটা দুটো তিনটে, কোনো কোনো ক্ষেত্রে চারটে নামও পাঠিয়েছে, যে সেখানে ঠিক করবে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব যে কাকে প্রতিদ্বন্দ্বিতা করাবে, ওয়ান না হলে টু, টু না হলে থ্রি, কোনো এক ব্যক্তিকে। কিন্তু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে আমরা দেখেছি কেবলমাত্র একটাই নাম প্রস্তাব করেছে বঙ্গ বিজেপি কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের কাছে, সেটা হচ্ছে দিলীপ ঘোষ। এখন কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব যদি এই যে তালিকা গিয়েছে সেই তালিকা বা সেই খসড়ার উপরে শিলমোহর দেয়, তাহলে এক প্রকার মোটামুটি আমরা ধরে নিতে পারি বা ধরে নিতে হবে যে আগামী লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে দিলীপ ঘোষ প্রতিদ্বন্দ্বিতা করবে। নমস্কার, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo. আজকের আলোচনা ডায়মন্ড হারবার থেকে দিলীপ ঘোষ প্রতিদ্বন্দ্বিতা করলে তার জেতার সম্ভাবনা কতটা থাকবে, বা মেদিনীপুর থেকে হঠাৎ কেন দিলীপ ঘোষকে বঙ্গ বিজেপি ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করানোর সিদ্ধান্ত নিল, আর এর ফলে দিলীপ ঘোষের আগামী দিনে রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে। বঙ্গ বিজেপিতে এই দিলীপ ঘোষ একসময় প্রায় নিষ্ক্রিয় হয়ে গেছিল, তার একের পর এক পথ পথ চলে গেছিল, অর্থাৎ তিনি যে বিজেপির রাজ্য সভাপতি ছিল সেই পদ চলে যায় প্রথম, তারপরে পরবর্তীতে তিনি যে কেন্দ্রীয় সাধারণ সহ সম্পাদক ছিলেন সেই পদও তিনি হারান। পরবর্তীকালে বিভিন্ন কর্মসূচি, সভা সমিতি কোথাও আমরা তাকে দেখতে পাই না, মিডিয়ার সামনে কোনো বাইট দিতে দেখা যায় না। এক প্রকার দিলীপ ঘোষ প্রায় পিছনের সারিতে চলে গেছিল বা প্রায় বিলীন হয়ে যাচ্ছিল বঙ্গ রাজনীতিতে। সেই দিলীপ ঘোষকে হঠাৎ কেন বঙ্গ বিজেপি নেতৃত্ব একেবারে পশ্চিমবাংলার হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে এনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ভাবল? এখানে মূলত দুটো দিক উঠে আসে। একটা দিক হচ্ছে, যেহেতু তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেহেতু হয়তো বঙ্গ বিজেপি ভেবেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়ার মতো দিলীপ ঘোষ তাদের হেভিওয়েট নেতা, বা সে দিলীপ ঘোষকে যদি প্রতিদ্বন্দ্বিতা করানো হয় তাহলে হয়তো তারা একটা ভালো রেজাল্ট পেতে পারে, এই ভাবনা চিন্তা ভেবে বা বা স্ট্রং একজন স্ট্রং লিডারের বিরুদ্ধে আরেকজন হেভি স্ট্রং লিডারকে প্রতিদ্বন্দ্বিতা করিয়ে তারা ফায়দা তোলার কথা ভাবছে।
আর দ্বিতীয়ত হচ্ছে, বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষ যে নিষ্ক্রিয় হয়েছিল তা কিন্তু কোনো কোনো এক ব্যক্তি বা ব্যক্তি বিশেষদের অঙ্গুলি হিলনে, না হলে যে দিলীপ ঘোষের হাত ধরে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি পার্টি পশ্চিমবাংলাতে এত ভালো রেজাল্ট করেছিল, আস্তে আস্তে বিজেপি পার্টি ভালো পশ্চিমবাংলাতে তার জমি তৈরি করছিল, যে বিজেপির একেবারেই অস্তিত্ব ছিল না পশ্চিমবাংলাতে, সেই দিলীপ ঘোষকে তার সেই সভাপতিত্ব পদ চলে পদ কেড়ে নেওয়া, পরবর্তীকালে তার কেন্দ্রীয় পদ কেন্দ্রীয় পদ কেড়ে নেওয়া এবং তার পরবর্তীকালে একেবারে তাকে নিষ্ক্রিয় করে বসিয়ে দেওয়ার মতো পর্যায়ে নিয়ে গেছিল বঙ্গ বিজেপি নেতৃত্ব। সেই বঙ্গ বিজেপি নেতৃত্ব কিন্তু দিলীপ ঘোষকে ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য রেকমেন্ডেশন পাঠিয়েছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের কাছে। এইবারে কেন্দ্রীয় বিজেপি বঙ্গ বিজেপি নেতৃত্বর যে যাদের অঙ্গুলি হিলনে বা যাদের ইশারাতে দিলীপ ঘোষ নিষ্ক্রিয় হয়েছিল, তারাই কিন্তু এই তালিকা পাঠিয়েছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের কাছে। কারণ তারা দেখছে দিলীপ ঘোষ যদি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করে, তিনি জিততে পারলে তো খুব ভালো কথা, তাহলে বিজেপি ডিভিডেন্ড পাবে, আর যদি হেরে যায় তাহলে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের কাছে তারা একটা কথা খুব স্পষ্ট বা শিলমোহর দেওয়া তথ্য দিয়ে দিতে পারবে যে বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষের আর গ্রহণযোগ্যতা নেই। দিলীপ ঘোষ তার সেই ফেদ বা তার সেই রাজনৈতিক গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে বঙ্গ বিজেপিতে। আচ্ছা, এবারে আসা যাক অঙ্কের হিসাবে, কেননা অঙ্কের হিসাবটা হচ্ছে সব থেকে বড় হিসাব। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে গত নির্বাচনে বা দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি কত ভোট পেয়েছিল, তৃণমূল কংগ্রেস কত ভোট পেয়েছিল, পার্সেন্টেজ কত ছিল, তার যোগ বিয়োগ বা মাইনাস প্লাস করলে একটা রেজাল্টের দিকে আমরা আসতে পারবো, বা ট্রেন্ড যেদিকে যাচ্ছে তা আগামী দিনে তা কোন দিকে যেতে পারে। বিগত লোকসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাতটা বিধানসভা কেন্দ্র, ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, মহেশতলা, বজবজ, মেটিয়াবুরুজ, এখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রাপ্ত ভোট ছিল সাত লক্ষ একানব্বই হাজার একশো সাতাশ। সেখানে বিজেপি থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন নীলাঞ্জন রায়, তিনি পেয়েছিলেন চার লক্ষ সত্তর হাজার পাঁচশো তেত্রিশ ভোট। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিন লক্ষ কুড়ি হাজার পাঁচশো চুরানব্বই ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থীকে পরাজিত করেছিল বিগত লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে। সেখানে সংখ্যালঘু ভোট ছিল ছাপ্পান্ন শতাংশ আর অন্যান্য ভোট ছিল চুয়াল্লিশ শতাংশ। যেহেতু বিজেপি পার্টি একটা ধর্মীয় মেরুকরণের দিকে হাঁটে বা ধর্মীয় মেরুকরণকে ইঙ্গিত করে, সেহেতু নিশ্চয়ই সংখ্যালঘু ভোট বিজেপির দিকে আসবে না বা সংখ্যালঘু ভোট বিজেপি পাবে না। তাই ওই চুয়াল্লিশ শতাংশ যে অন্যান্য ভোট, সেই ভোটের অঙ্কটাতে অঙ্কটাতেই আমরা যাই। চুয়াল্লিশ পার্সেন্ট যে অন্যান্য ভোট, তার মধ্যে বিগত লোকসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছিল আঠারো শতাংশ। এবার ওই চুয়াল্লিশ শতাংশ থেকে আঠারো শতাংশ বাদ দিলে পড়ে থাকে ছাব্বিশ শতাংশ। আর এই ছাব্বিশ শতাংশ ভোট নিয়ে দিলীপ ঘোষ যতই হেভিওয়েট নেতা হোক না কেন, ছাব্বিশের জায়গায় সেটা যদি তিরিশ শতাংশও হয়ে যায়, তাহলে তা নিয়ে নিশ্চয়ই তার পক্ষে জেতা কোনো মতেই সম্ভব নয়। আর বিগত লোকসভা নির্বাচনে যে তিন লক্ষ কুড়ি হাজার পাঁচশো চুরানব্বই ভোটের যে ব্যবধান ছিল, বিজেপি প্রার্থীর থেকে বর্তমান লোকসভা নির্বাচনে যদি সেই মার্জিন একান্ত কম কিছুটাও কমে যায় তা কত হতে পারে? আহ্বান পঞ্চাশ হাজার, এক লাখ ভোট কমে যাক, তাও কিন্তু সেই জেতার মার্জিনটা প্রায় দু লাখের উপরে থেকে যাচ্ছে। সুতরাং ভোট অঙ্কের পাটিগণিত বলছে যে কোনো সমীকরণ দিয়ে দিলীপ ঘোষকে ডায়মন্ড হারবার থেকে কিন্তু জেতা একেবারে সম্ভব নয়। একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন ভারতীয় রাজনীতিতে যে সমস্ত রাজনৈতিক নেতা বা মন্ত্রীদের উজ্জ্বল উপস্থিতি বা অবাধ বিচরণ, তাদের প্রত্যেকের একটা নির্দিষ্ট নির্বাচনী কেন্দ্র বা ক্ষেত্র আছে। তারা সেখানে একটা ভোট ব্যাংক তৈরি করেছে বা সেখানে তাদের একটা ফেদ তৈরি করেছে, তাদের একটা সেখানে ভালো রাজনৈতিক গ্রহণযোগ্যতা আছে, খেটে একটা জায়গা তৈরি করা যাকে বলে করেছে। যেমন ধরুন আমি উদাহরণ দিয়ে আপনাদের বলি, ভবানীপুর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কেন্দ্র, তেমন ধরুন বিরোধী দলনেতার নির্বাচনী কেন্দ্র আমরা দেখেছি নন্দীগ্রাম, তেমন ধরুন ডায়মন্ড হারবার কেন্দ্রটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এইবারে যদি কোনো রাজনৈতিক নেতাকে সে তার নির্দিষ্ট নির্বাচনী ক্ষেত্র যেখান থেকে তিনি বহুদিন পরিশ্রম করে যেখানে একটা ভালো জায়গা, তার ভালো একটা ফেদ বা ভালো একটা ভোট ব্যাংক তৈরি করেছে, সেখান থেকে তুলে নিয়ে হঠাৎ অন্য কোনো একটা নতুন জায়গাতে প্রতিদ্বন্দ্বিতা করানোর জন্য পাঠানো হয় বা দেয়া হয়, সে তিনি রাজনীতিতে যতই স্বচ্ছ বা যতই হেভিওয়েট নেতা হোক না কেন, তার কিন্তু রেজাল্ট সবসময় যে তার পক্ষে যাবে তা কিন্তু নয়। তেমন মেদিনীপুরে দিলীপ ঘোষও তার একটা ভালো ভোট ব্যাংক তৈরি করেছে, তার নির্বাচনী ক্ষেত্রটা তার পক্ষে একটা বেশ স্ট্রং জায়গা তৈরি হয়ে গেছে, সেখান থেকে তুলে নিয়ে এসে যদি ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করানো হয়, যতই বিজেপিতে দিলীপ ঘোষ একজন স্ট্রং লিডার হোক না কেন, তাও কিন্তু সেখানে তার পক্ষে যে ফলাফল যাবে তা খুব কম পার্সেন্টেজ হিসাবে ধরে নিতে ধরে নেওয়া যেতে পারে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বিগত দুটো লোকসভা নির্বাচনে আমরা দেখেছি তার যে ভোট মার্জিন ক্রমাগত বৃদ্ধি পেয়েছে, যদি সেই ধারা অব্যাহত থাকে তাহলে আগামী নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভোট মার্জিন আরও বাড়বে বই কমবে না। সেহেতু আগামী লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষ কিন্তু ডায়মন্ড হারবারতে প্রতিদ্বন্দ্বিতা করলে তার দিকে ফলাফল খুব একটা যাবে বলে অন্তত রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে না। এখন দেখা যাবে আগামী দিনে দিলীপ ঘোষ ডায়মন্ড হারবার থেকে কি ফলাফল করে। যদি তিনি খুব ভালো একটা ফলাফল করে বা যদি জিতে যান, তাহলে নিশ্চিতভাবে দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা নতুন ইতিহাস তৈরি করবে, নতুন অধ্যায় রচনা করবে। আর যদি তিনি হেরে যান তাহলে তার প্রত্যাবর্তনের জায়গায় তার রাজনৈতিক পতন ঘটবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন।